হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। দেখো একটা খুব সুন্দর জায়গায় ঘুরতে এসেছি, আর একদম আমাদের বাড়ির কাছে, একদম পাশে আমাদের বাড়ি থেকে। এখানে না আগে ছোটোবেলায় আমরা স্নান করতে আসতাম, নীল ষষ্ঠীতে আমার মারা উপোস করতো, মা কাকিমা সবাই পাড়ার সবাই একসাথে স্নান করতে আসতাম। দেখো কি সুন্দর না? আর অনেক দিন অনেক বছর পরে এলাম, মানে আমার বিয়ের পর থেকে তো আর আসিনি। একদম বাড়ি থেকে আমাদের কাছেই, সামনে হেঁটে হেঁটে পাঁচ মিনিট, কিন্তু তবুও আসা হয় না, যেটা হয় আর কি। কত দূরে দূরে চলে যাচ্ছি কিন্তু এখানে আসা হয় না। কিন্তু আজকে একটু এলাম শর্টস করতে। শর্টস ভিডিও তো তোমরা দেখেইছো, শর্টস করতে এলাম আজকে। আর এত ভালো লাগছে, মনে হচ্ছে তাকিয়ে থাকি, এত রোদ কিন্তু ভালো লাগছে। দেখো তোমাদেরও ভালো লাগবে আসলে। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম জায়গাটা, এত সুন্দর জায়গাটা নদীর ধারে, পুরো ফাঁকা, কেউ নেই। জোয়ার হচ্ছে আস্তে আস্তে। ভাটার সময় বেশি ভালো লাগতো স্নান করতে, অনেকটা দূর অবধি ভাটা থাকতো, নেবে চলে যেতাম। আর ওই পাশটা ভালো লাগছে না দেখতে? হুম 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 লা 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 লা। তাহলে টাটা, কেমন লাগলো জায়গাটা বলো তোমরা।